হুম হুম তা পাঁচ মধ্যে দিছা আছে দে।
হাত দেখলে ডরাই।
এই ওলা খাত দেখলে ডরায়।
একজন আগে যান, একজন
হ্যাঁ না, এটা একটা দাম, দুনিয়ার দাম। এইটা দিয়ে মাছ ছাড়বো আমরা।
আরে মা, ওরা চোখে চোখে কিছু দিয়ে নিয়ে যাও। হাত দেখলে মনে করে
লাইভে তার দরকার নেই ওনার, তাই তো
কেউ আপনি দেখবে না।
তার আগে ধাক্কাইতেছে। তারেক আসছে, তারেক তারেক ব্যথা হয়ে পরে।
ভাই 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 আর ডর লাগে ভাই, আর আর নাই আর নরম আছে।
আমাদের গরু পুরা তেলা তেলা, মূলত মালিকই মনে হয় মনে হয়। হ্যাঁ না রে ভাই, আমাকে গায়ে গরুলে কি লাগবে? মানুষ হয়েছে পাঁচ ছজন, গরু একটা কি
আমরা বেরস লই গেছে একা হেরিয়া আর তার বেশি না সিনার টেনশন তার গেল।
ভিডিও ভিডিওর মধ্যে তোর হালকা ধাই দেবো তারে নাই, ভিডিওর মধ্যে তোর হালকা ধাই দিব, তুই যে কাজ করছিস দিব না, তুই হালকা শুরু শুরু হালকা দা।
হ্যাঁ, এটা
হ্যাঁ যে ডরাইতেছে ওরি তারেক, ও কি কয় জানো? আমি ভিডিও করতেছি, আমি তো যাই যাই দৌড়িতে, আমাকে আমি কাজ করতেছি,
এটা আমি কিছু এটা আপনার বয়স দোনোটা আপনার ইয়ে না আছে রেকর্ড।
দেখছ? এটা কাগজের রাইস কিন্তু, কাগজ রাইস পকেটে রাখ। তারকেল তারকেল লগে মা তার হ্যাঁ ও গুতা মারবো না।
ধর্ম সমস্যা নেই, বলেন লাভ দেন না, ওই শুধু এক দেখলে ডরায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা কোরবানির জন্য এটা কবুল করছে। এটা নিচে আমরা নব্বই হাজার, হাসিল সহ চুরানব্বই হাজার পাঁচশো। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার ছোটো ভাই রহিম আসছে, এখানে আমাদের বাটা ম্যানেজার তারেক, মানে আমার মামতো ভাই নাহিদ, আমার আব্বু আসছে, তারপরে আমার ছোটো ভাই আসছে, ওরা অলরেডি চলে গেছে। আসলে আল্লাহ তাআলা অনেক গরুই দেখছি, তবে আসলে আল্লাহ তাআলা যেটা কবুল করে সেটাই হচ্ছে গিয়া নিতে হবে, কিছু করার নেই। অনেক গরু দেখছিলাম, তবে তার মধ্যে এটা আসলে অনেক ভালো লাগছে। শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে।